চূড়ান্ত কথা নবী বলেছেন, ইয়ামসাকু কওমুন কুরবাল কিয়ামাতি কিরাদাতান ওয়া খানাজিরা। প্রিয় নবী বলেন, কিয়ামতের নিকটবর্তী জমানাতে একদল মানুষের চেহারা শূকর এবং বাঁদরের চেহারাতে পরিবর্তিত হবে। কাদের চেহারা? একটু কথা বলে, কাদের চেহারা? কাদের চেহারা? মানুষের চেহারা। একদল মানুষের চেহারা শূকর এবং বাঁদরের চেহারায় পরিবর্তন হবে। ভাই, শূকর এবং বাঁদরের চেহারাতে আকর্ষণ নেই, আছে বিকর্ষণ। শূকর বাঁদরের চেহারাতে কেউ আকৃষ্ট হয় না, হয় কি? মানুষটাকে দেখতে যদি কালো হয়, তারপরেও মানুষের চেহারাতে থাকে এক পর্যায়ের আকর্ষণ, যে আকর্ষণে একে অপরকে টানে। এটা দিয়েছেন কে? আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যে চেহারাতে রয়েছে আকর্ষণ, যে চেহারাতে রয়েছে একটা প্রেমের টান, যেটি আমার আল্লাহর দান, সেই চেহারার মানুষটা যখন শূকর আর বাঁদরের রূপে রূপান্তরিত হবে, একটু কি ভেবে বলবেন? নিশ্চিত ব্যাপারটা কখনোই সহজ নয়, অত্যন্ত ভয়ঙ্কর এবং ভাববার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের চেহারা শূকর আর বাঁদরের রূপে রূপান্তরিত হবে, হুজুর এই ওই লোকগুলো আলা ইয়াশহাদুন আল্লাহ, ওরা কি আল্লাহকে আল্লাহ বলবে না? ইয়া রাসূলুল্লাহ, ওরা কি আপনাকে রসুল বলবে না? তার মানে আল্লাহর একত্ব একত্ববাদ, আপনার রিসালাত তারা কি মানবে না? প্রিয় নবী বললেন, অবশ্যই তারা আল্লাহকে আল্লাহ বলবে, আমাকে রসুল বলবে। বালহুম ইউসাল্লুন, বরং তারা নামাজ পড়বে, তারা নামাজ পড়বে। ওয়াহুজ্জুন, তারা হজ করবে। ওয়াসুমুন, তারা রোজাও রাখবে। বাকি কি রইল? যারা আল্লাহকে সাক্ষী দেবে, নবীকে সাক্ষী দেবে, তার মানে ইমানদার, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে। যাকাতের কথাটা হাদিস শরীফে বলা নেই, কিন্তু আমরা খুব সহজে বুঝে নিতে পারি যে হজ করতে গেলে যত টাকা লাগে যাকাত তার আগেই ফরজ হয়।
ঠিক না ভুল? তাহলে নবী পাক যখন হাদিসে হজ করার কথা বলেছেন, তাহলে বুঝতে হবে সে লোকগুলো পর্যায়ক্রমে যাকাতও দেবে। তাহলে ইসলামের ভিত্তিমূলক পাঁচটি স্তম্ভমূলক আমল সবকটাই তারা করবে। ঈমান, নামাজ, রোজা, যাকাত, হজ, সবগুলোই বলেন বলেন। আর নবী বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি বিষয়ের উপর। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, নাম্বার ওয়ান, আল্লাহকে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এর সাক্ষী দেওয়া। আর কি, ওয়া আন্না মুহাম্মাদার রাসূল, ওয়া আন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি হলাম মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। ও ইকামিস সালাত, এবং নামাজ কায়েম করা, ও ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, ও সাওমি রমাদান, রমজানের রোজা রাখা, ও হাজ্জিল বাইত, এবং কাবা বাইতুল্লাহর হজ ব্রত পালন করা। এই পাঁচটাকে রসুল বলেছে ইসলামী জীবনের বুনিয়াদ হলো এই পাঁচটির উপরে। তাহলে বুনিয়াদি পাঁচটি কাজই ওই লোকগুলোর মধ্যে থাকবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আল্লাহকে আল্লাহ বলবে, আপনাকে রসুল বলবে, যথারীতি তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে। ফামা বালুহুম ইয়া রাসূলুল্লাহ, এরপরে তাদের বাঁদর শুকর হওয়ার কারণটা কি? নবী বললেন, ইত্তাখাযুল কাইনাতি ওয়াল মাআজিফা, তারা গায়িকা মেয়েদের গান শুনতে ভালোবাসবে। কাদের? গায়িকা মেয়েদের গান শুনতে ভালোবাসবে এবং বাদ্যযন্ত্রগুলোকে ব্যবহার করতে তারা ভালোবাসবে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? আজকের গায়িকা মহিলাও আছে, গায়ক পুরুষও আছে। জি, আজকের গান শুনতে তো কোথাও যেতে হয় না, প্রচুর পরিমাণে ইসলামী স্টেজগুলোতে গজল গেয়েই শ্রোতাদের মাতানো হচ্ছে, তার মানে দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে। গজলের ভিতর দিয়েই যুবক যুবতীদেরকে একাকার করে ফেলা হচ্ছে। কথা বলছেন না কেন? হ্যাঁ, তাহলে এদের বাজনাটা নেই, সুরটা ঠিক আছে। প্রিয় ভাই, পরের কথা যদি বলতে হয় তাহলে এটাও বলতে বাধ্য যে একদল গায়ক আর গায়িকা ইসলামী স্টেজে উঠে গাইছে। বাংলাদেশওয়ালারা তো ইসলামী সঙ্গীত, ইসলামী গান বলে র্যান্ডাম প্রচার করছে। এদের এতটুকু কাণ্ড জ্ঞানের অভাব যে গান কখনো ইসলামী হয় না, সঙ্গীত কখনো ইসলামী হয় না।
আল্লাহর প্রশংসা যেটি হয় তার নাম হাম, রসুলের প্রশংসা হলে তার নাম নাত, কিংবা অন্য কোন ইসলামী জ্ঞানের ছন্দ হলে তাকে গজল বলে কিংবা নাশিদ বলে। এ জাতীয় ইসলামী পরিভাষার নাম আছে, কিন্তু গান গান কখনো ইসলামী হয় না, হয় না, হয় না। সঙ্গীত কখনো ইসলামী হয় না। অথচ বাংলাদেশের প্রচুর বক্তাদের কাছে এই পরিভাষাগুলো চলে, ইসলামী সঙ্গীত, ইসলামী গান। জি, আর ইউটিউবের মাধ্যমে এখানেও আমদানি হচ্ছে। আর আমাদের স্টেজগুলিতে যেমন শিল্পীরা এসে গাইছে, তেমন এক শ্রেণীর বক্তারাও ওটাই পথ বেছে নিয়েছে। সুরের ঝঙ্কার তুললি যুবকও ভক্ত পাবো, যুবতীও পাবো, পাবো না কিছু বুড়ো। তো বুড়ো আর না পেলেও কি হয় বলেন বলেন বলেন। তাহলে যে গান আর বাজে না, একদিকে জেনার মন্ত্র, অপরদিকে দাজ্জালের হাতিয়ার। আজকের মুসলিম কমিউনিটির বিরাট অংশ যুবক যুবতী, ইভেন বক্তার শিল্পী একদল আছে, তাদের কাছে সেইগুলো হয়েছে আজকের মানুষের কাছে জনপ্রিয় হওয়ার বড় মাধ্যম। এতে লাভ হচ্ছে মনে হচ্ছে? একটু চিল্লে বলেন। ইসলাম প্রচারের লাভ হচ্ছে, হেদায়েতের লাভ হচ্ছে, সওয়াব হচ্ছে, পাপ থেকে বাঁচা হচ্ছে। হায় রে, কম্পিউটারের যুগে যদি এত নির্বুদ্ধিতা আজও সমাজে চলে, তাহলে কোথায় আর হেদায়েতের বাণী শোনাবো, কাদের কাছে শোনাবো?